আসসালামু আলাইকুম। আমি আসলে এই তিনটা জিনিস আমি লিখে রেখেছিলাম আমার ওয়ালে, dedication, sacrifice and patience. And এইটার উপরে আমি ভিডিও বানাইছিলাম যে এই তিনটা জিনিস থাকা খুবই গুরুত্বপূর্ণ একজন সফল ব্যক্তির ক্ষেত্রে। সে এই তিনটা জিনিস ফেস করেছে। আসলে ডেডিকেশন, স্যাক্রিফাইস এবং পেশেন্স এইগুলো না থাকলে আসলে লাইফে সাকসেস খুবই কম হওয়া যায়। অ্যান্ড এই ডেডিকেশন, স্যাক্রিফাইস অ্যান্ড পেশেন্স এইগুলোর জন্য আমরা পিছায় পড়ি। তো আমার এই মুহূর্তে আমার লাইফে আমার কাছে মনে হচ্ছে আমি ডেডিকেশন, আমার কোনো ডেডিকেশন নাই, আমার স্যাক্রিফাইস নাই, আমার কোনো পেশেন্স নাই। আসলে পেশেন্স জিনিসটা আমার আছে, কিন্তু ডেডিকেশন আর স্যাক্রিফাইস না থাকার কারণে পেশেন্সটা হচ্ছে কমে যাচ্ছে। যে জন্য আমি সরকারি চাকরি পাবো না সেটার প্রধান কারণ হচ্ছে এই তিনটাই। এই তিনটা আমার লাইফ থেকে চলে যাচ্ছে অ্যান্ড অ্যান্ড আমার মনে হচ্ছে যে আমি সরকারি চাকরি পাবো না। এই তিনটা জিনিস না থাকলে আমি জীবনে পাবো না, আমি না, যে কেউ এই তিনটা জিনিস যদি না থাকে তাহলে সে সরকারি চাকরি বা সফল হতে পারবে না। সো এইখানে আমার দিন দিন খুবই আমি হতাশ হয়ে যাচ্ছি। আসলে সবাই বলে হতাশ হওয়া যাবে না, আসলে আমি খুঁজে পাচ্ছি না, মোটিভেশন হারাই ফেলছি বা এরকম কিছু একটা হচ্ছে। আর আরেকটা জিনিস কাজ করতেছে আমার মাথার মধ্যে, খুব সিদ্ধান্তহীনতায় ভুগতেছি, খুব খুব সিদ্ধান্তহীন হীনতায় ভুগতেছি। যে চাকরিটা করছি আসলে এই চাকরিটা সবাই বলতেছে এই চাকরিটা আসলে করা যাবে না, তুমি এই চাকরি করবা, এমন অনেক কথাই বলতেছে। আমি বুঝতে পারতেছি না যে আসলে কি করব, এই চাকরি করব, এই চাকরি যদি না করি তাহলে আমার এখন মনে হয় যে এই চাকরি করা ঠিক না। আবার মানে আমি বুঝতেছি না কি খুব দ্বিধাদ্বন্দ্বে আছি বা সিদ্ধান্তহীনতায় ভুগতেছি। এখন আসলে কি করা উচিত আমি কিছু বুঝতে পারতেছি না। আমার লাইফে আমি কোন দিকে আগাবো, আমি হচ্ছে যে চাকরি করতেছি এটাকে ফোকাস করব নাকি নতুন কিছু করার ট্রাই করব, ভালো কিছু করার ট্রাই করব, এটা আমি বুঝতে পারতেছি না। আসলে এইটা খুবই প্যারাদায়ক একটা বিষয়। আসলে এই সময় দরকার একটা মেন্টর, মেন্টর খুবই দরকার। আসলে মেন্টর ওইভাবে পাওয়াটা অনেক টাফ।
একজন মেন্টর যে আপনাকে খুব ভালোভাবে বুঝিয়ে দিবে আপনার এই অবস্থায় আপনার কতটুকু যাওয়া উচিত, সামনে কীভাবে আগানো উচিত, এইটা যে আপনাকে বুঝাই দিবে, এইটা আসলে আপনি পাবেন না সেইভাবে। আপনি যে কারোর কাছে আপনার প্রবলেমের কথা শেয়ার করতে যাবেন, দেখবেন সে হচ্ছে তার মতো করে একটা সলভ করে দিবে। কিন্তু আসলে ভালো মেন্টর কেউ যে মনিটরিং করবে আপনাকে, যে আপনার কী করা উচিত এই মুহূর্তে, আপনার বিষয়টাও যে বুঝবে, এইটা আসলে অনেক বেশি টাফ। আর এইটার আমি খুব ল্যাক ফিল করছি যে হচ্ছে মেন্টরের খুব অভাব ফিল করছি। আমি আসলে বুঝতে পারতেছি না আমি যে এই মুহূর্তে এসে আমার কি কাজ করা উচিত, কোনটা করব, কোনটা ছাড়বো, কোনটা স্যাক্রিফাইস করতে হবে আমাকে, আমি এটা বুঝতে পারতেছি না। আমি আমি এটা শিওর হয়ে যাচ্ছি, আস্তে আস্তে কনফার্ম হয়ে যাচ্ছে যে আসলে আমি কোনো ভালো কিছু করতে পারব না, আমি ভালো জব পাবো না, আমি ফার্স্ট ক্লাস কোনো জব পাবো না। এটা আস্তে আস্তে আমি কনফার্ম হয়ে যাচ্ছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন অ্যান্ড নিজের ক্যারিয়ার ক্যারিয়ারের প্রতি একটু মনোযোগী হবেন। স্যাক্রিফাইস, ডেডিকেশন এই লেভেলটা আপনার মাস্ট বি থাকতে হবে। তা না থাকলে আস্তে আস্তে আপনার পতন নিশ্চিত, আপনি ভালো কিছু হবেন না, এটা নিশ্চিত, যেটা আমি খুবই ফিল করতে পারতেছি এখন। যাই হোক, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।